আমার হোটেলের নাম কথার আম্মুর ভাতের হোটেল।
কেমন হয় একশো টাকার ভিতর যদি গরুর গোস্ত সাথে ডাল এবং ভাত আনলিমিটেড ফ্রি হয়ে থাকে? আজকে আমরা সেই রকম একটি হোটেলে চলে এসেছি এবং আমরা এই হোটেলের খাবারগুলো ট্রাই করব। আর এই হোটেলটা কোথায় সেটা জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমাদের চারপাশে অনেক ছোট ছোট স্বপ্ন নিয়ে মানুষ প্রতিদিন লড়াই করছে। সেই স্বপ্নের এক অনন্য উদাহরণ হলো কথার আম্মুর ভাতের হোটেল। ছোট্ট এই হোটেলের উদ্যোক্তা একজন নারী। সমাজের নিয়ম কানুন, প্রতিকূলতা আর হাজারো বাধা পেরিয়ে তিনি দাঁড় করিয়েছেন এই ক্ষুদ্র ব্যবসা।
এটা হচ্ছে কথার আম্মুর ভাতের হোটেল, আহ, যেটার ওনার হচ্ছে আমি নিজেই। আমার এখানে এসে আপনি গরুর মাংস আনলিমিটেড ভাত আর ডাল দিয়ে খেয়ে যেতে পারবেন। মাত্র একশো টাকায় মন ভরে ডাল ভাত মাংস খেয়ে যেতে পারবেন।
মাত্র একশো টাকায় গরুর গোস্ত সাথে ডাল ভাত আনলিমিটেড। এই অফার কোনো ব্যবসায়িক চালাকি নয়, বরং একজন নারী সংগ্রাম আর ভালোবাসার প্রতিচ্ছবি। আমরা খুব তৃপ্তি সহকারে এখানকার খাবার ট্রাই করলাম। ঘরোয়া স্বাদে এই বাজেটে সত্যি বেস্ট ছিল। আমাদের পাশাপাশি অনেক মানুষ এই খাবার তৃপ্তি সহকারে ট্রাই করছিল। আশা করি আপনারাও ট্রাই করতে চলে আসবেন।
এটার লোকেশন হচ্ছে আপনার নতুন বাইপাসের রোডের শেষ মাথায়, মহিলা কলেজ গেটের পশ্চিম পাশে, হুসেনপুর রোডে যাইতে হাতের ডানে।
দুই হাজার পঁচিশ সালে এসে কিশোরগঞ্জ জেলার মধ্যে এমন অফার সত্যি দুঃসাহসিক ব্যাপার। ছোট্ট পরিসরে একজন নারীর এই উদ্যোগ আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।